আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার সামনে যে ইয়ারফোনটা দেখতেছেন এটা হচ্ছে আপনার আইটেল ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের earphone. আর এই ইয়ারফোনটা অল্প প্রাইজের মধ্যে যা যা দিতেছে ভাই মাথা নষ্ট, কারণ এই ইয়ারফোনটা ভাই দুর্দান্ত মানের একটি earphone. আর এই ইয়ারফোনটার ভাই নাম হচ্ছে আপনার itel E twelve. এই মডেলের ইয়ারফোনটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এই ইয়ারফোনটির কিন্তু আপনি ছয় মাসের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। মানে ছয় মাসের মধ্যে যদি এই ইয়ারফোনটার কোনো প্রবলেম হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং প্যাকেট দেখে মনে হচ্ছে ইয়ারফোনের কোয়ালিটি এবং ডিজাইনটা ভাই খুবই ভালো হবে। ইয়ারফোনটির ডিজাইন এবং লুকটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর করেছে এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাই এটা দেখে বোঝাই যাচ্ছে। এইটার যে তারের কোয়ালিটি দেখতেছেন এটাও কিন্তু ভাই খুবই সুন্দর করেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির তার কিন্তু ভাই আপনি পেয়ে যাবেন এটার সাথে। আর এই তারটার ভাই লং হচ্ছে আপনি ওয়ান পয়েন্ট টু মিটার। আর এটা হচ্ছে এটা রিসিভার এবং মাঝখানে আপনি একটা হোম বাটন পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি কল রিসিভ করতে পারবেন এবং তার উপরে রয়েছে আপনার মাউথ স্পিকার। আর এটার কিন্তু ভাই মাউথ স্পিকারটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে এবং সাউন্ড কোয়ালিটিও কিন্তু ভাই খুবই ভালো আসে। এবং যে সময় আপনি কথা বলবেন সেই সময় আপনি একটি বেটার এক্সপিরিয়েন্স কিন্তু ভাই এই ইয়ারফোনটির মধ্যে আপনি পাবেন। তার সাথে আরও এক জোড়া রাবারও পেয়ে যাবেন। এই রাবারটা আপনি ইউজ করতে পারবেন, ছোট বড় করে ইউজ করা যায় এই রাবারটা। আর আমার মতে আপনারা এই ইয়ারফোনটা ভাই নিতে পারেন। এই ইয়ারফোনটার প্রাইস হচ্ছে ভাই মাত্র দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই ইয়ারফোনটা মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমার মতে এই ইয়ারফোনটা ওয়ান অফ the best কোয়ালিটির একটি earphone হতে পারে আপনার জন্য, কারণ এই ইয়ারফোনটা ভাই আপনি টানা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম হলে ইয়ারফোনটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং এই ইয়ারফোনটা দিয়ে ভাই আপনি দুর্দান্ত মানের গেমিংও করতে পারবেন।